অনেক কষ্ট লাগতেছে, এক ফ্যামিলির চারজন মারা গেছে।
তিনটা মাইয়ার পরে এবার হ্যাঁ ছেলে বাবু হইবে দেখা, এখানে সিজার করবে না দেখা ঢাকা পাঠাইছে, ঢাকা গেছে। এখানে ভাইয়া গাড়ি গাড়ি নষ্ট হয়ে গেছে দেখিয়া আমার ভাইয়ের বউ খালি গাড়িতে আসিল, আর হ্যাঁ ভাই আর আমার বাপ, আমার মা আর আমার বোন, আমার ভাই রোডের পাশে খাড়া আছিল, হ্যাঁ গোটি রাখে ডল গেল হয়ে গেছে গিয়া। আমার বাপেও নাই, আমার ভাইও নাই, আর আমার মায়ও নাই, বোনও নাই।
ভাইও নাই, এনে দিয়ে তিনটা মাইয়া কেমনে বাঁচতে হয় আল্লাহ রে বলা।
আমার ভাইয়ের বউ আছে পেটে একটা গুড়া করে আবার।
তিনটা মাইয়া মানে ডেলিভারি দিনে রাত স্বামী স্ত্রী দুইজন, পোলা বউ দুইজন, এরপর ছোট মাইয়া এলো নিজস্ব পাঁচজন, ঠিক আছে, একই ঘরের পাঁচজন। তাহলে ওই বউ ডেলিভারি হবে দেখে চারটা সিজার, তিনটা হয়ে গেছে এই জায়গায়, এই জায়গায় করবে না, এই জায়গায় ঢাকা নিছে। এই ঢাকা যাওয়ার কালা এই জিনিসটা হইছে।
অ্যাম্বুলেন্সের দিকে এরা দাঁড়াইছিল, নাইমা দাঁড়ায় পানি খাওয়ার জন্য দাঁড়াইছিল। ওই সময় রাস্তার সাইডেই দাঁড়ানো ছিল, হলো পরিবহনে মেরা দিছে। পরিবহনের গাড়ি পাংচার হয়েছিল, ওই সময় এরা মেরা দিছে। ঘটনাস্থলে এরা চারজন মারা গেছে।
দাবি একটা ছেলে হইছে, এই ছেলে জানি বাঁচতে পারে এইটা আপনার করিয়ে দিন। ছেলে যে হওয়াই হয়েছে ওখানে, এটা একটু আগে হয়েছে গেলাম, এরা মরার পরে হয়েছে। তাহলে আপনারা আপনাকেও ভরসা হবে, আপনার যেভাবে বাঁচতে পারে ছেলেরা বাঁচার কাঁদা করিয়ে দিন। আর মাইয়া তিনটা আছে, দুইটা মাইয়া আছে, তিনটা এই আছে।
আজকে এই মর্মান্তিক ঘটনা, একই পরিবারের চারজন লোক, এয়া ধৈর্য ধরা খুবই কষ্টকর আমাদের কাছে।
মারা গেছে, তার পরিবার আজকে ডেলিভারি। সেই ডেলিভারিতে কিছুক্ষণ আগে শুনছি তার ছেলে একটা ছেলে বাচ্চা হয়েছে। সেই ছেলেটা জানি সুস্থভাবে বাঁচতে পারে এরকম একটা আপনারা ব্যবস্থাপনা কইরা জানি এই মেয়েটা চলতে পারে এরকম কিছু কইরা দেওয়ার।
এরা চারজন মারা গেছে আর কি, আর ড্রাইভারও শুনছি মারা গেছে। আমাদের খুব খারাপ লাগতেছে, এর যে খারাপ লাগতেছে এটা ভাষায় প্রকাশ করার মতো কিছু নেই আর কি।
একই পরিবারের চারজন মারা গেছে। প্রথমে তো আমার আমার মামা আব্দুল সামাদ ফকির, তার স্ত্রী, তার এক সন্তান সে হাফেজ এবং মাওলানা, এবং তার ছোট এক মেয়ে সতেরো আঠারো বছর হয়েছে, ষোলো সতেরো বছর হয়েছে, তার অবিবাহিত ছিল, হ্যাঁ, নাম আফসানা। এই চারজন লোক এক জায়গায় তারা মারা গেছে।
খুব অসহায় দরদনী ইমামতি ছিল। ইমামতি করতে সংসারে কোনো আর কোনো কাজ করার মতন আর কোনো লোক নাই, যে সংসারে যে লোক ছিল আজকে বিদায় হয়ে চলে গেল। এমন একটা লোক ছিল এই সাত নম্বরে আমি এই ওয়ার্ডের মেম্বার থাকাকালে আমি দেখি নাই কোনোদিন এদের কোনো কাল কাজে কোনো মানুষের কষ্ট পাইছে। আজকে সেই ফ্যামিলির আজকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ জানি থাকো ব্যস্ত করে। আর সরকারের কাছে আমার একটা আবেদন, এদের যে আর বাকি লোক রয়ে গেল তাকে দেখার মতন আর লোক নাই আল্লাহ ছাড়া। যদি সরকারের কোনো অবস্থা থাকে তাদের আর্থিক সহায়তা একটু কামনা করে, এই আমাদের দাবি।
সড়ক পরিবহনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে দাবি, সরকারের কাছে দাবি যে এই যে চারটা চারটা সদস্য অকাল মৃত্যু হলো, অকালে ঝরে গেল, এই মৃত্যুর সুস্থ তদন্ত কামনা করি।
বাপুতে দনজন ইমামতি করতো। বাবা হলো পাঁচচল্লিশ বছর যাবৎ কাজীবাড়ি জামে মসজিদে ইমামতি করে, আর ছেলে হলো আশাবাট মসজিদে জামে মসজিদে ইমামতি করে এবং খুব ভালো লোক ছিল। মানে এই এলাকার মধ্যে খুব অনেস্ট লোক ছিল, খুব সুন্দর, সবাই তাদেরকে ভালো জানে।